আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলে আসছি তোমাদের একাদশ শ্রেণীর বইয়ের তালিকা নিয়ে। বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা বিভাগের কি কি বই রয়েছে তোমাদের কলেজে, এই সমস্ত বিষয় আজকে আমরা আলোচনা করব। তোমরা অনেকে মনে করতে পারো স্কুলে যেভাবে তোমাদের বই দিত সেভাবে কি এখনও তোমাদের বই দিবে? না, কলেজে তোমাদের বই নিজে থেকে কিনে নিতে হবে। স্কুলে এনসিটিবি কর্তৃক বই ফ্রিতে দিয়ে থাকে, কিন্তু স্কুল পার হয়ে গেলে কলেজ লাইফে আর এনসিটিবি ফ্রিতে বই দেয় না, তখন কিনে নিতে হবে। আজকে আমরা তোমাদের জানাবো কি কি বই রয়েছে বিজ্ঞানে এবং কি কি বই রয়েছে মানবিক বিভাগে এবং কি কি বই রয়েছে ব্যবসা শিক্ষা বিভাগে। তোমরা এটা অনেকে না জানতে পারো, তাই আজকের ভিডিওটি জানলে তোমরা অবশ্যই জানতে পারবে কি কি বই রয়েছে বা তোমার কোন কোন সাবজেক্ট নেওয়া উচিত। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, শিক্ষামূলক সকল তথ্য, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে জানতে EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে থেকে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবে, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে তুমি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। একাদশ শ্রেণীর বইয়ের তালিকা সাধারণত জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বাংলাদেশ থেকে নির্ধারণ করা হয়। নিচে একাদশ শ্রেণীর জন্য নির্ধারিত বইয়ের তালিকা দেওয়া হলো। প্রথমে আমরা জেনে নেব বাধ্যতামূলক বিষয় সম্পর্কে। তোমাদের তিনটি বিষয় রয়েছে, যে বিষয়গুলো প্রত্যেকটি বিভাগে পড়া লাগবে। বিজ্ঞান বিভাগেও পড়া লাগবে, মানবিক বিভাগেও পড়া লাগবে, আবার ব্যবসায় শিক্ষা বিভাগেও পড়া লাগবে। তো চলো জেনে নিই আমরা সব বিভাগের জন্য বাধ্যতামূলক বিষয়টি। সব বিভাগের জন্য বাধ্যতামূলক বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি। এই তিনটি তোমাদের প্রতিটি বিভাগেই পড়া লাগবে। এরপরে চলো জেনে নিই আমরা বিজ্ঞান বিভাগের বিষয়সমূহ। বিজ্ঞান বিভাগের মূল বিষয় রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান। বিজ্ঞান বিভাগে ঐচ্ছিক বিষয় রয়েছে উচ্চতর গণিত, কৃষি শিক্ষা। এরপর আমরা মানবিক বিভাগের মূল বিষয়গুলো দেখে নেব। মানবিক বিভাগে মূল বিষয় হচ্ছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি। মানবিক বিভাগে ঐচ্ছিক বিষয় রয়েছে ভূগোল, লজিক, মনোবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, কৃষি শিক্ষা। এরপরে আমরা ব্যবসায় শিক্ষা বিভাগের মূল বিষয়গুলো জেনে নেব। ব্যবসায় শিক্ষা বিভাগের মূল বিষয়গুলো হলো ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যবস্থা ও বিপণন, ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা। ঐচ্ছিক বিষয় রয়েছে ব্যবসায় শিক্ষা বিভাগের উচ্চতর গণিত, পরিসংখ্যান, কৃষি শিক্ষা। এখানে দ্বিতীয় পত্র আলাদা না করে শুধু বিষয়ের নাম দেওয়া হলো। তোমাদের এই বিষয়গুলো তোমরা যে যে সাবজেক্ট নিবা তোমাদের দ্বাদশ শ্রেণীতেও এই বিষয়গুলোর দ্বিতীয় পাঠ পড়া লাগবে। প্রতিটি শিক্ষার্থীকে বাধ্যতামূলক তিনটি বিষয়ের সাথে গ্রুপভিত্তিক বিষয়গুলো এবং সাথে একটি ঐচ্ছিক বিষয় পড়তে হয়। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা এই সমস্ত বইয়ের দাম কত এবং কোথায় পাওয়া যাবে, এর সাথে কোন পাবলিকেশনের বই সবচেয়ে ভালো হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যদি এই সমস্ত বিষয় জানতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা যদি এই ওয়েবসাইটে আসতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে EduJob Asmaul, তাহলে তোমাদের সামনে আমাদের ওয়েবসাইটটি চলে আসবে, যেখানে তোমরা এই বিষয়গুলো সম্পূর্ণভাবে আর্টিকেল আকারে পড়তে পারবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।